নমস্কার বন্ধুরা, আমার চ্যানেল আপনাদের সবাইকে স্বাগত। লজেন্স কিন্তু ছোট বড় সবারই ভীষণ প্রিয়, আর তাও যদি হয় আমের লজেন্স। তো কাঁচা আমের লজেন্স আপনাদের সঙ্গে এর আগে শেয়ার করেছিলাম, আজকে আমি বানাবো মাত্র পাঁচ মিনিটে পাকা আমের লজেন্স। চলুন দেখে নেওয়া যাক কীভাবে বানাচ্ছি। আমের লজেন্সটা বানানোর জন্য এখানে একটা পাকা আম নিয়েছি, এটা ঘরের গাছেরই পাকা আম। তো এরকম একটা পাকা আম নিয়েছি, পাকা আমটা কেটে নেব প্রথমে। একদম মানে ঘরের গাছের পাকা আম, খুব সুন্দর মিষ্টি, তেমন সুন্দর কালার। এই যে এবার একটা স্ট্রেনারের মধ্যে দিয়ে কিন্তু আমের পাল্পটা বের করে নেব। কতটা রসালো আম, এই যে দেখুন। এই আমটার কিন্তু মানে জুস দারুণ বের হয়। এই যে দেখুন, একটা আমের পাল্প নিয়েছি। অতি অবশ্যই কিন্তু স্ট্রেনারে ছেঁকে নিতে হবে। এক বাটির একটু কম আমের পাল্প নিয়েছি। এখানে এক বাটি চিনি দিয়ে দিলাম। যতটা আমের পাল্প নিয়েছি তার থেকে একটু বেশি পরিমাণে চিনিটা ব্যবহার করেছি। এইভাবে অনবরত কিন্তু নাড়তে হবে, নাড়া বন্ধ করা যাবে না। এইভাবে নাড়াচাড়া করতে করতে দেখবেন ওপর থেকে কিন্তু বাবলস তৈরি হচ্ছে। তো ওই অবস্থায় একটু ঠান্ডা জলের মধ্যে ফেলে দেখে নেব। এটা কিন্তু এখনও নরম আছে, তো এখনও কিন্তু হয়নি। আরও কিছুক্ষণ নাড়াচাড়ার পর আবারও একটু চেক করে নেব। এটা কিন্তু এবার জমাট বেঁধে যাচ্ছে, এই যে। আর মানে কিছুক্ষণ কয়েক সেকেন্ড কিন্তু নাড়াচাড়া করলে হয়ে যাবে। এটা নরম আছে তো, এটা হাতে দিলে ভেঙে যাবে। আর দশ থেকে পনেরো সেকেন্ড এইভাবে নাড়াচাড়া করে নিয়েছি। এই পর্যায়ে কিন্তু নামিয়ে নেব। এখানে আমি আইসের মোল্ডগুলো নিয়েছি, এতেই দিয়ে দেব।
আমি এগুলো দ্রুতই দিয়ে দিচ্ছি, পরে আমি এটা ঠিকঠাক করে নেব, কেননা ঠান্ডা হওয়ার সঙ্গে সঙ্গেই কিন্তু এগুলো জমাট বাঁধবে। এইভাবে হাত দিয়ে একটু এই গরম অবস্থায় কিন্তু এইভাবে চেপে চেপে দিচ্ছি। এটা দিয়েই এক মিনিট মতন অপেক্ষা করেছি, তো আপনাদেরকে এক মিনিটের মধ্যেই দেখাচ্ছি। এই যে এতে কোনো রকম চিনির কোট করতে হবে না, কিচ্ছু করতে হবে না। আমি আপনাদেরকে ভেঙেও দেখাচ্ছি। এগুলো আপনারা যদি খোলাও রেখে দেন তাতেও কোনো রকম ময়েশ্চার পড়বে না। পাকটা কিন্তু এমনভাবেই আমি দিয়েছি। তো আপনাদেরকে এগুলো কোনো কিছু কোটিং দিয়েও রাখতে হবে না, এমনি খোলা বাতাসে ফেলে রাখলেও আপনারা এটা অনায়াসেই রাখতে পারবেন। কোনোভাবে হাতে প্লেটে কোনো কিছুতেই জড়িয়ে যাচ্ছে না। আমার কাছে মোল্ড ছিল না বলে আইস বক্সগুলোতে বানিয়েছি, তো তার কারণে একটু মানে ওপরটা এরকম হয়ে গেছে। তো দেখুন কত সুন্দর হয়েছে, আপনাদেরকে একটা ভেঙে না দেখালে বুঝতে পারবেন না। এই যে একদম লজেন্সের মতন ভেঙে যাচ্ছে প্রত্যেকটা। এই যে যখনই জলে ফেলার সঙ্গে সঙ্গে দেখবেন যে মানে লজেন্সের মতন ভেঙে যাচ্ছে, ওই অবস্থাতে কিন্তু নামাতে হবে লজেন্সটা। দিলে পরে এইভাবে কিন্তু একদম বাজারের লজেন্সের মতন বানাতে পারবেন। আর যখন আমি জলে দ্বিতীয়বারে ফেলেছিলাম সেই অবস্থাতে নামিয়ে নিলে সেটাও হতো, কিন্তু এটা বাইরে নামিয়ে নেওয়ার পরে যেরকম ময়েশ্চার পড়ছে না, তখন কিন্তু এটা বাইরে নামিয়ে নেওয়ার দু তিন মিনিটের মধ্যে ময়েশ্চার পড়ে যেত। উপরটা মানে প্লেটে রাখার সঙ্গে সঙ্গে প্লেটেও সেট হয়ে যেত। হয় চিনির গুঁড়ো মাখিয়ে রাখতে হবে, আর এমনি তো খোলা বাতাসে রাখাই যাবে না। এটা কিন্তু আপনারা এমনি খোলাই রাখতে পারেন, এতে কোনো রকম ময়েশ্চার পড়বে না। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন লজেন্সগুলো। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী একটা নতুন পর্বে।